দেখুন, আমরা প্রথম থেকেই তো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন সুপ্রিম কোর্ট পর্যন্ত, হ্যাঁ, আমরা তো আগে থেকেই ওই সেগ্রিগেশনই বলেছিলাম, হ্যাঁ, এবং কিন্তু সরকার তো সেগ্রিগেশন করেনি এবং মামলাটা সুপ্রিম কোর্ট থেকে ফেরত আসলো যখন দেবাংশ বসাক স্যারের বেঞ্চে, তখনও কিন্তু অনেকবারই সরকার বা কমিশন বোর্ডকে বলা হয়েছিল যে আপনারা সেগ্রিগেশন করতে পারবেন কি না, হ্যাঁ, বা করুন, কিন্তু সেই বিষয়টা তো ওনারা কান দেয়নি।
হুম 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 হুম
হুম। এবার ওরা পৃথক পৃথক দেখা গিয়েছে বিভিন্ন এফিডেভিট দিয়েছে, হ্যাঁ, তাদের প্রথম এফিডেভিটের সঙ্গে পরের এফিডেভিটের মিল থাকেনি, হ্যাঁ।
হুম
এবার সেক্ষেত্রে বিচারপতি একটা যা ভাবনা করেছেন সঠিক সেটাই হয়েছে, এতে আমাদেরকে দোষ দিয়ে কি লাভ?
হুম
আমরা তো প্রথম মামলা করি, আমরা চাকরি পাবো, আমাদেরকে টপকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে, সেই সমস্তগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং সেগুলো কোর্টে প্রমাণও করেছি।
হুম হুম।
এবার কেউ ওরকম কিছু বললে তো আমাদের কিছু করার নেই।
আপনারা 10 তারিখে যে সর্বোচ্চ আদালতে শুনানি রয়েছে সেখানে আপনারা কি চাইছেন? আপনাদের প্রে কি আছে?
আমরা চাই সরকার, কমিশন, বোর্ড ঠিক আছে, তারা সঠিক তথ্যটা দেখ, যোগ্য অযোগ্য লিস্টটা দেখ, হ্যাঁ, তাহলেই পরিষ্কার হয়ে যায়, তাহলে আর প্যানেল বাতিলের প্রয়োজন হবে না।
হুম হুম হুম
এবার যদি ওই প্যানেলে কোনো অযোগ্য থেকে যায়, হ্যাঁ, তাহলে তো একজন বঞ্চিত, একজন অযোগ্য থেকে যাওয়া মানে একজন ওয়েটিং থেকে একজন বঞ্চিত, সে বঞ্চিতই থেকে যাবে।
হুম হুম
তো আমরা সেটা চাই না যে প্রতিটা অযোগ্য এই প্যানেল থেকে বাহির হয়ে যাক, হ্যাঁ, এবং সেই জায়গায় যোগ্যরা সুযোগ পাক, এটাই চাই।
হুম।
সেজন্য সঠিক সেগ্রিগেশনটা প্রয়োজন, একটা প্রপার সেগ্রিগেশন এখানে দরকার, তাহলে আর প্যানেল বাতিলের কোনো প্রয়োজন হবে না।
আপনারা আশা করছেন সেটা সম্ভব হবে, সেগ্রিগেশন সম্ভব হবে?
চিফ জাস্টিস তো বারবার একটা কথা বলেই দিচ্ছে, হ্যাঁ, যে আপনারা হয় সেগ্রিগেশন হবে নাহলে প্যানেলটা বাতিল হবে।
হুম হুম।
ওনার কাছে কিন্তু এই দুটো পথ খোলা, এক সেগ্রিগেশন, আর দুই হচ্ছে প্যানেল বাতিল। এবার যদি সেগ্রিগেশনটা সম্ভব হয়, ঠিকঠাক যদি তথ্য যোগ্য অযোগ্য লিস্ট জমা করে, হ্যাঁ, তাহলে আশা করি হবে, সম্ভব হবে।
আর সেরকম তো মোটিভ সরকার, বোর্ড বা কমিশনের দেখছি না। হ্যাঁ,
হুম। সেক্ষেত্রে কি আপনারা যদি সেগ্রিগেশন না হয় তাহলে প্যানেল বাতিলের কথা বলবেন?
সেগ্রিগেশন না হলে কি সে তো বিচারপতি ডিসিশন নেবে। সেগ্রিগেশন বিচারপতির তারও তো আইনের দায়বদ্ধতা আছে না।
হুম। আপনারা কি চাইছেন? আর Setab Uddin কি চাইছেন?
আমরা প্রথম চাই সেগ্রিগেশনটা হোক, যাতে যোগ্যরাও বঞ্চিত না হোক হয়।
হুম
আর প্যানেল বাতিল মানে যে আর প্যানেল তৈরি হবে না এরকম তো নয়।
হুম
প্যানেল বাতিল হয়েও ঝাড়াই বাছাই হয়ে সেই ওএমআর কে মূল্যায়ন করে যারা অযোগ্য তারা বাদ যাবেই, এবং যারা যোগ্য তারা কিন্তু সেই তাদের জায়গা পাবেই।
হুম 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 হুম। আমরা দেখলাম যে কালীঘাট অভিযানের ডাক দিয়েছিল 2016 সালের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে বলে অভিযোগ উঠছে। প্রায় 1000 জনকে আটক করা হয়েছিল, বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়েছিল বলে সেই শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বরা জানাচ্ছেন। এই বিষয়টা আপনাদের অবস্থান কি?
দেখুন, আমরা যারা লড়াই করে, সত্যের জন্য লড়াই করে, যারা মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমরা তাদের সবসময় তাদেরকে সমর্থন করি। নৈতিক সমর্থন তাদের প্রতি আমাদের অবশ্যই আছে। হ্যাঁ, এবার হয়তো তারা অনেকটা দেরি করে ফেলেছে, আরো আমাদের লাস্ট 10 তারিখ হয়তো লাস্ট একটাই শুনানি হবে।
হুম
এবার তারপরেও যদি খুব জোর বাড়ে তো আর একটা শুনানি হতে পারে, কিন্তু এটা ধরে নিতে হবে যে 10 তারিখই শেষ।
হুম হুম
হয়তো তারা আন্দোলনটা আরো আগে করলে ভালো হতো, তবে যারা যারা আন্দোলন করছে তাদের প্রতি আমাদের নৈতিক সমর্থন আছে, যে অন্যায়ের বিরুদ্ধে যেই লড়বে তাদের প্রতি আমাদের সমর্থন আছে।
হুম। মানে দেরি করে আন্দোলন করছেন মানে বুঝলাম না, তারা তো ডিসেম্বরের 27 তারিখ থেকে আন্দোলন করছেন। এইবার 6 তারিখে, 6 তারিখ ফেব্রুয়ারি 6 তারিখে তারা কালীঘাট অভিযান করেছেন। মানে আপনি কি বলতে চাইছেন যে সরকারের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পথে নামাটা তাদের দেরি হয়ে গেছে বা দেরি করে ফেলেছে?
হ্যাঁ, অবশ্যই। আসলে ওয়াই চ্যানেলে প্রথম যখন বসে তারা তো সেইভাবে তাদের বক্তব্য আপনারা দেখিয়েছেন, আমরা সেগুলা মিডিয়া মারফত আমরা শুনেছি, ঠিক আছে, সেগুলো তো সবাই জানে কি তারা কিরকম, মানে কার বিরুদ্ধে কিরকম বক্তব্য রেখেছে।
হুম হুম হুম
তো সরকার আসলে সেগ্রিগেশনটা তো বোর্ড, কমিশন বা সরকার তারাই করবে এবং তাদেরই দায়িত্ব।
হুম
কোর্টও এখানে করবে না, কোনো সিবিআইও তাদেরও করার এখতিয়ার নাই।
হুম
একমাত্র সেগ্রিগেশনটা করার যারা করবে তারা হলো কমিশন, বোর্ড এবং সরকার। হ্যাঁ, ফলে তাদেরকেই চাপটা দিতে হতো।
হুম
হ্যাঁ, প্রথম থেকে তাদেরকেই চাপটা দিতে হতো।
হুম।
আপনারা কি একসঙ্গে মিলে আন্দোলন করার কোনো পরিকল্পনা করছেন?
আমরা তো সেই প্রথম থেকেই আন্দোলন করেই যাচ্ছি।
হুম
আমরা 2019 সালে ওই প্রেস ক্লাব থেকে আন্দোলন করে যাচ্ছি। হ্যাঁ, তারপরেও সেখানে প্রেস ক্লাবে অনশনের পরেও তারপরেও যে দুর্নীতি হয়নি তা না, তারপরেও দুর্নীতি হয়েছে।
হুম
ওই অনশন স্থল থেকে অনেক ছেলে মেয়ে তারা অবৈধভাবে চাকরি বাগিয়ে নিয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি বাগিয়ে নিয়েছে।
হুম
সেই প্রেস ক্লাবের সামনে যে অনশনটা হয়েছিল, তাই তাদের যে নেতা, তাদের যে সহচর, তারা দুর্নীতি করে দেখা যাচ্ছে র্যাঙ্ক জাম্প করে চাকরি নিয়েছে।
হুম
হ্যাঁ, আমরা সেই সময় থেকেই লড়ছি। আপনি জানবেন আমাদের যে গান্ধী মূর্তির পাদদেশে 1300 দিনের ওপরে আমাদের আন্দোলন চলছে।
হুম হুম।
হ্যাঁ, আমরা তো লড়াই আছি। আর কেউ যদি অন্যায় দেখা যায় দুর্নীতির বিরুদ্ধে লড়ে, সেটাও আমাদের, তাদের প্রতি আমাদের সমর্থন থাকবে।
না, ওয়াই চ্যানেল যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে আপনারা একসঙ্গে সরকারের বিরুদ্ধে পথে নামার কোনো পরিকল্পনা করছেন বা চিন্তা ভাবনা আছে?
না, আমাদের তো আমরা তো পথে নামতেই আছি না, আমরা প্রথম থেকে নেমেই যাচ্ছি।
হুম
হয়তো ওয়াই চ্যানেলের শিক্ষকরা 27 তারিখ 27শে ডিসেম্বর থেকে করছে, কিন্তু আমরা তো তার আগে থেকেই আছি লড়াইয়ে।
হুম হুম।
আমাদের লড়াইটা দুই রকম, একটা দেখা যাচ্ছে পথে রাস্তার লড়াই লড়ছি আমরা, পথের লড়াই লড়ছি।